BSTI থেকে আসছি মোবাইল কোর্টে, ম্যাজিস্ট্রেট স্যার আছেন আমাদের সাথে। এই প্রোডাক্টগুলো একটু চেক করবো আমরা, আমাদের একটু সহযোগিতা করেন।
করি না এখনো,
ওই যে গ্রিন টি কোলাজেন এটা বের করেন দুইটাই, হ্যাঁ।
তাহলে আমরা বিক্রি করি না।
ওই যে ব্রাইটেনিং ক্রিম জাইগোট এটা বের করেন।
হয়তো দুই একটা আগে থাকতে পারে, বাট আমরা এগুলো
4K+ আছে আপনাদের কাছে?
স্যার আমার কাছে একটা 4K আছে, আমরা এগুলো বিক্রি করি না।
এই যে
এটা আমরা বিক্রি করি না স্যার,
এটা নিষিদ্ধ প্রোডাক্ট,
এটা তো নিষিদ্ধ, এটা রাখছেন কেন জানেন তো?
এটা আমরা বিক্রি করি না স্যার। এটা অনেক আগের পয়রা দিছে, এটা আমার দোকানে স্যার, আপনি এক
তা রেখে দিয়েছেন কেন?
দেখেন তো।
পিস 4K নাই আমার কাছে।
এগুলোর জন্য BSTI এর আমদানি ছাড়পত্র প্রয়োজন হয়, ঠিক আছে? একই সাথে পণ্য মোড়কজাত নিবন্ধন সনদও প্রয়োজন হয়। তো আপনারা যখন শুধু ওনার কাছে থেকে না, যে কোনো প্রতিষ্ঠান থেকে যখন এই প্রোডাক্টগুলো নিবেন, তখন তাদেরকে বলবেন আপনাদেরকে যেন এই কাগজপত্রগুলো দিয়ে যায়, কোনো কপি, ফটোকপি বা কোনো কিছু যেন আপনাদের কাছে দিয়ে যায়, এবং এই কাগজপত্রগুলো আপনারা দোকানে রেখে দিবেন। আমরা যখনই আসবো, ঠিক আছে, আমরা এই প্রতিষ্ঠানকে দেখব না, আমরা দেখব আপনার কাছে এটা আছে, সো এটার কাগজপত্র আপনার কাছে আছে কিনা। যদি আপনার কাছে না থাকে তাইলে আমরা এই প্রতিষ্ঠানকে খুঁজতে যাব না, এটা কার থেকে নিছেন আমরা সেটা খুঁজতে যাব না, আমরা আপনাকে ধরবো। কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা, ওই যে ইয়া করেন তো, ওই যে যেটা দিলেন অর্ডিনারি, ওই যে ইয়াটা বের করেন, বিবি ক্রিম একটা দেখালেন তো আমাকে। হ্যাঁ, ওইটাও দেন, বিবি ক্রিম একটা দেন। এই দেখেন, আপনাকে আমি একটা জিনিস দেখাই। এই যে এইখানে দেখেন আপনার আমদানিকারক এবং বাজারজাতকারী, এখানে জুইভার এন্টারপ্রাইজ। হ্যাঁ, এখানে কিন্তু আছে আরেকজন আমদানিকারক কি, নন্দকুমার দত্ত, ইউনাইটেড কর্পোরেশন।
হুম
হ্যাঁ, বাজারজাতকারক হচ্ছে আপনার ইউনাইটেড কর্পোরেশন এক।
হুম জি হুম ইলেকট্রিক কর্পোরেশন।
আর এইখানে আছে আর কে বিজনেস সলিউশন। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলা ওনার কিন্তু আলাদা আলাদা হবে।
হুম জি।
উনি আলাদা আমদানি করেছে, ওনার আলাদা ছাড়পত্র। আবার জুইভার এন্টারপ্রাইজ ওনার আলাদা।
এটা আলাদা, জি জি।
এই আলাদা আলাদাভাবে আপনার রাখতে হবে। আপনার কাছে যেই যেই প্রতিষ্ঠান দিবে সেই সেই আলাদা আলাদা প্রোডাক্ট রাখতে হবে।
প্রত্যেকটা কোম্পানির
আপনি হয়তো বা আজকে আমি ওকে পাইলাম যে ওর প্রতিষ্ঠানের হয়তো বা আপনি কিছু রাখছেন বা কিছু, কিন্তু আপনার কিন্তু প্রতিটা প্রোডাক্ট একজন আমদানিকারক না, এক একজন এক এক করে, তো সেটার ডকুমেন্ট রাখতে হবে।
না, এক একজন এক একজন।
আদারওয়াইজ কিন্তু এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। ঠিক আছে, সিলগালা হবে দোকানগুলো।
আপনার এই মার্কেটের ম্যাক্সিমাম প্রোডাক্টই ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে? সো ইম্পোর্টেড প্রোডাক্টগুলোর জন্য যে প্রতিষ্ঠান ইম্পোর্ট করবে যে কোনো প্রোডাক্ট, ওই প্রোডাক্টের এগেইনস্টে আমাদের BSTI থেকে আমদানি ছাড়পত্র নিতে হয়, ঠিক আছে? যদি আপনি আমদানি ছাড়পত্র না নেন তাহলে এটা দেশের মার্কেটে এটার ব্যবসা করাটা নিষিদ্ধ, করা যাবে না, ঠিক আছে? তো আপনারা যখন এই দোকানগুলোতে এই প্রোডাক্টগুলো নেবেন তখন ওই প্রতিষ্ঠানকে বলবেন যে আপনারা এই প্রোডাক্টের এগেইনস্টে কি BSTI ছাড়পত্র নিয়েছেন কিনা। যদি ওনারা নিয়ে থাকে তাইলে ওই কাগজপত্রগুলো আপনারা দোকানে সংরক্ষণ করে রেখে দেবেন, ওনাদের থেকে কোনো একটা কপি ফটোকপি নিয়ে দোকানে রেখে দিবেন, ঠিক আছে? আমি আপনার দোকানে আসলাম, আপনার দোকানে এসে যদি আমি দেখি যে এই প্রোডাক্টের কোনো আমদানি ছাড়পত্র নাই, ঠিক আছে, তখন কিন্তু আমরা ওই প্রতিষ্ঠানকে ধরতে যাব না, তখন আপনাকেই ধরবো, কারণ আপনি সেই ছাড়পত্রটা ওনার থেকে কালেক্ট করে নেন নাই, ঠিক আছে?
ছাড়পত্র নেই। আচ্ছা।
এটা প্রত্যেকটা দোকানে আপনি মেসেজটা দিয়ে দিবেন।
আমরা প্রতি দোকানে ঢুকলাম না এখন আর, ঠিক আছে? আপনাকে দায়িত্ব দিলাম, আপনি এটাই করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আর নিষিদ্ধ কিছু ক্রিম আছে, কিছু রং ফর্সাকারী ক্রিম আছে, হ্যাঁ,
হুম হুম।
হুম
তারপরে পাকিস্তানি ক্রিম, এরকম ওগুলো একটা লিস্ট আছে, এটা
ওইটা একটা লিস্ট
হুম
ওয়েবসাইটে।
আমাদের ফটোকপি দিয়ে দেন।
হ্যাঁ, আমি দিয়ে দিব আপনাকে।
লিস্টের একটা কপি
হ্যাঁ, দিয়ে দিব।
হ্যাঁ, ওইটা ওই ওই ওরকম একটা ক্রিমও কোনো দোকানে থাকবে না, ঠিক আছে?
আচ্ছা।
কোনো দোকান, এটা আপনারা নিশ্চিত করবেন। মার্কেট কমিটির একটা দায়িত্ব আছে, কারণ আপনারা যে দায়িত্ব নিয়েছেন যাতে ব্যবসা করবেন লিগ্যাল ওয়েতে, সঠিক পথে, ঠিক আছে? এটা নিশ্চিত করার দায়িত্ব আপনাদের। তো ওই তালিকাটা আপনি রেখে সব দোকানে দোকানে দেবেন, একটা নিষিদ্ধ ঘোষিত রং ক্রিম, ধরেন রং ফর্সাকারী ক্রিম বলেন, পাকিস্তানি ক্রিম বলেন, এগুলো যেন না থাকে, ঠিক আছে?
পাওয়া গেলে, হ্যাঁ। ঠিক আছে।